আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুলুন সূরা তাওবা 9 নম্বর সূরার 36 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ তাআলার গণনায় মাসের সংখ্যা 12টি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কবে থেকে? এটা আসমান জমিন সৃষ্টি থেকে। মিনহা আরবাতুন হুরুম, এর মধ্যে 4টি মাস হারাম বা সম্মানিত। যালিকা দ্বীনুল কাইয়িম, এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত বিধান বা জীবন ব্যবস্থা। ওয়ালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসগুলোতে তোমরা পরস্পর বা তোমাদের নিজেদের উপরে অত্যাচার করো না, জুলুম করো না, এখান থেকে তোমরা বিরত থাকো। সম্মানিত উপস্থিতি, আমরা এই 4টি মাস জানি, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম আর রজব। এই 4টি মাস মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি সম্মানিত করেছেন, হারাম ঘোষণা করেছেন। অর্থাৎ এই মাসে আমরা নিজেদের প্রতি জুলুম করতে পারবো না, কোনো অন্যায়, অবিচার, খারাপ কাজে লিপ্ত হতে পারবো না। সম্মানিত উপস্থিতি, হারাম দুই রকম, একটা হচ্ছে ঘৃণিত বিষয়ের কারণে সেটা হারাম, আর একটা সম্মানে মর্যাদায় হারাম। আমরা তাকবীরে তাহরিমা বাঁধি, আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধার সাথে সাথে আমাদের উপরে অন্যান্য অনেক হালাল বিষয় হারাম হয়ে যায়। এজন্য এই তাকবীরকে তাকবীরে তাহরিমা বলা হয়। তারপরে হাজে গিয়ে হাজিরা এহরাম বাঁধে, এহরাম যখন বাঁধে তখন তাদের উপরে কিছু কিছু হালাল বিষয়ও নিজেরা হারাম করে নেয়। সম্মানিত হারাম মানে সবসময় ঘৃণিত নয়। যেমন আমরা জানি যে চুরি করা হারাম, নিষিদ্ধ, জেনা করা হারাম, নিষিদ্ধ, খারাপ ফাহেশাত কাজের জন্য। যেমন আপনাকে প্রধানমন্ত্রীর বাসগৃহে ঢুকতে দেয়া হবে না, কি জন্য? এটা সম্মানের জন্য, এখানে যাওয়া আপনার জন্য নিষিদ্ধ। আবার কোথাও আগুন লেগেছে অথবা এমন নিষিদ্ধ জায়গা যেখানে গেলে আপনার জীবন চলে যেতে পারে, এটাও হারাম এলাকা, এখানে যাওয়া আপনার জন্য অবৈধ, হারাম। তাই আসুন আমরা এই 4টি মাসের সম্মানে, বিশেষ করে মুহররম মাস, নামটাই মুহররম, সম্মানিত, হারামকৃত, এজন্য এই মাসে নিজেদের উপর অত্যাচার করা থেকে বিরত থাকি। অথচ এই মাসে শিয়া রাফেজিরা নিজেদের পিঠ চাপড়ায়, বুক চাপড়ায়, নিজেরা নিজেদেরকে কষ্ট দিতে তারা ভালোবাসে। এই মাসকে তারা শোকের মাস হিসেবে উদযাপন করে, অথচ এই মাসটা আমাদের জন্য বিজয়ের মাস। এই মাসে ফেরাউনের কবল থেকে নবী মুসা এবং তার কওমের লোকেরা বানি ইসরায়েল সম্প্রদায় মুক্তি লাভ করেছেন, বিশেষ করে 10শে মুহররম। সুবহানাল্লাহ। তাই আসুন এই মাসটা শোকের নয়, বিজয়ের বলে উৎসব করি, সিয়াম পালন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।